সব আমাদের দেশি কাপড়।
ওনার স্পেশালিটি নকশি কাঁথা।
প্রোডাক্ট তিনটা পিসে মিলে একটা প্রোডাক্ট।
আমরা যারা প্রবাসে থাকি আমরা আসলে এরকম আয়োজনেরই আসলে অপেক্ষায় থাকি। দূর দেশে আসলে আমরা দেশকে খুবই মিস করি এবং ঈদগুলোকে আরো সবচেয়ে বেশি মিস করি। প্রবাস থেকে বা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক।
তো বাংলাদেশকে অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর মেলার আয়োজন করার জন্য। তো আমি একটা হোম বিজনেস করি, যেটা হচ্ছে যেখানে কাপড় চোপড় আছে। এই ধরনের মেলা হলে আমাদের যাদের স্মল বিজনেস আছে তাদের জন্য অনেক ভালো হয়, পরিচিতিটা।
সর্বপ্রথম আমি কাজা দো বাংলাদেশকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মতো এরকম প্রবাসী বাঙালিদের, মহিলাদের বিশেষ করে এরকম আয়োজন করে দিয়েছে মেলার, যেখানে খাবার, পোশাক সব কিছুই আমরা সেল করতে পারছি। আমি আজকে নিয়ে আসছি আমার হাতের নিজের হাতের তৈরি পিঠা, চটপটি, ফুচকা, চা। আর এটার জন্য অশেষভাবে ধন্যবাদ এবং আমি চাই এরকম যাতে আমাদের বারবার সুযোগ দেওয়া হোক।
কাজা দো বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য, কারণ আমাদেরকে একটা নতুন কিছু করে দিয়েছে যে আমরা এখানে আমাদের পেজগুলো প্রমোট করতে পারি। আর আমার পেজের নাম হলো মজার ফুড।
যারা এটা আয়োজন করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই প্রতি বছর এরকম অনুষ্ঠান করার জন্য।
ধন্যবাদ দিই আজকে তারা সুযোগ করে দেওয়ার জন্য। তার সাথে বিশেষ করে এই মেলা আয়োজনের জন্য আমার প্রতিষ্ঠান এগিয়ে আসছে। এরপরে আমার জালাল গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন সার্বিক সহযোগিতা আছে, আছে মুরারিয়া বিজনেস ফোরাম সহ সবাই।
উপলক্ষে আজকে কাজা দো বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই ঈদ মেলাতে এসে আমি অনেক আনন্দিত এবং আমি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে কাজা দো বাংলাদেশকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য।
আজকে হচ্ছে ভাইয়ারা যারা অর্গানাইজ করছেন তাদেরকে প্রথমে অনেক বেশি thanks, কারণ ঈদের আগে আসলে আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যেখানে হচ্ছে আমাদের আমরা আমরা আমাদের যে বিজনেসটা আছে সেটা প্রমোট করতে পারি এবং আমাদের এখানে বাঙালি যেসব কাস্টমার আছে তাদের কাছে হচ্ছে ঈদের মধ্যে ঈদের আনন্দটা আসলে ভাগ করে দিতে পারি। এটা আসলে খুব বড় একটা সুযোগ ছিল। আলহামদুলিল্লাহ অনেক আপুর আসছে, অনেক ভালো রেসপন্স পাইছি। জায়গাটা একটু ছোট ছিল বাট এর মধ্যেও অনেক মানুষ আসছে এবং অনেকে আসছে কেনাকাটা করতেছে। এটা আমাদের জন্য যেমন পজিটিভ, ওনারাও অনেক খুশি হয়েছে। আর অবশ্যই এটা বলবো, আপনারা যদি যারা উদ্যোক্তা আছেন তারা মানে সরি আমরা যারা উদ্যোক্তা আছি তাদের জন্য যদি এরকম প্ল্যাটফর্ম আপনারা করে দেন তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি হবে যে আমরা আমাদের বিজনেসটা আমাদের প্ল্যাটফর্ম থেকে হচ্ছে প্রমোট করতে পারবো। আর আজকে হচ্ছে আমি বরাবরের মতোই আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান হচ্ছে বিভিন্ন রকমের থ্রি পিস থেকে শুরু করে শাড়ি, চুড়ি, বাংলাদেশের ট্রেডিশনাল যেসব ক্লথগুলো আছে এগুলো নিয়ে এখানে আসছি। এই তো সবাই দেখতেছে, কিনতেছে, একটা ঈদের একটা আনন্দ, খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
আপনারা সকলেই জানেন যে আমাদের যে নারীরা তাদের বিভিন্ন কাজের বা বিভিন্ন কালচারাল কারণেই সংকীর্ণতা রয়েছে, বেড়াজাল রয়েছে। আমরা চাই যে আমাদের যে সকল নারীরা ফ্রিল্যান্সিং করে তারা তাদের ব্যবসায়িক মনোভাব নিয়ে এগিয়ে আসুক। আজকে তারা কাজ করছে হচ্ছে বাংলাদেশি কালচার নিয়ে, আগামী দিনে তাদের ফ্যাশন হাউস থেকে পর্তুগিজদের কাছে আমাদের পর্তুগি আমাদের বাংলাদেশি কালচার পৌঁছে যাক। আর আমাদের মূলত এন্টারটেইনমেন্টের জায়গাগুলো খুবই সীমিত, এই জন্য আমাদের ঈদকে কেন্দ্র করে বা ঈদ পরবর্তীতে আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের নারীরা এগিয়ে আসুক এবং আমাদের কমিউনিটির সব মানুষ সব মানুষ সবাই এগিয়ে আসুক এরকম প্রোগ্রামগুলোতে। এই জন্য আমাদের সবাইকে একত্রিত করে ঈদের আনন্দ ভাগাভাগি করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, আর যেই কারণে এই মেলাটির আয়োজন করা।
যারা এটা আয়োজন এটা আয়োজন করছে ওনারা, আমি মনে করি এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনে যেন তারা আবার আরো বেশি বড় পরিসরে এটা করতে পারে। কারণ আর আমি বিশেষভাবে ধন্যবাদ দিয়া তাদেরকে যারা এই স্টল নিয়ে আইছে, তারা না আসলে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা এত সুন্দর হইতো না। এবং আমি মনে করি আর এটা একটা মিলন মেলা মহিলাদের, মহিলা এখানে উৎসাহিত হবে এবং আমার আমাদের কমিউনিটির উপর উৎসাহিত হবে।
আমরা পাবো। আমরা কন্টিনিউ বক্তব্য রাখবো না, কন্টিনিউ সঙ্গীত রাখবো না, মধ্যখানে মধ্যখানে আমরা।
পর্তুগিজদের কাছে আমাদের প্রিয় প্রাণের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি অনুষ্ঠান আমরা বড় পরিসরে করব। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
আসলে আমাদের সব দিকে মেনটেন করতে হবে, ধর্মীয়, রাজনীতি, সমাজনীতি সব কিছুই। আমাদের এই কয়টা দিন, এই দশটা দিন, বিশেষ করে জিলহজ মাসের এই প্রথম দশ দিন খুবই গুরুত্বপূর্ণ দিন আরাফা পর্যন্ত, এবং অনেক ধরনের নির্দেশনা আছে, সেখানে আমাদের গাছ মাত্রা করাটাও।
আমার যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি সঙ্গী। সঙ্গী।